আইয়ুব পয়গম্বর অসুস্থ অবস্থায় পড়ে থাকে, আর বিবি রহিমা তার জন্য গ্রাম থেকে কিছু সাহায্য, কিছু কাজকর্ম করে সামান্য কিছু খাবার জোগাড় করে তার স্বামীর জন্য সামনে পেশ করে। সন্ধ্যার সময় বাড়িতে ফিরে আসে বিকালবেলা, স্বামীকে সুন্দর করে পরিষ্কার করে সেবা যত্ন করে, তারপরে তার মুখের ভিতরে খাবার তুলে দিয়ে বড় আনন্দ পায়, শান্তি পায়। কিন্তু আজকে বিবি রহিমা বাড়িতে ফিরে আসলেন, তার স্বামী আইয়ুব পয়গম্বরকে জঙ্গলের ভিতরে কুড়ে ঘরের ভিতরে ভাঙ্গা ঘর কোথাও আর খুঁজে পায় না, কারণ পয়গম্বর তো আজকে আগের মতো অসুস্থ নাই, সুস্থ শরীর নিয়া ওই যে গাছের ডালের উপরে উঁচু জায়গায় একটু বসে বসে লক্ষ্য করতেছেন, আমার বিবি রহিমা আজকে ঘরে ফিরে দেখি কি করে, ঘরের ভিতরে নাই, পাগল হয়ে গেছে। কই রে আমার স্বামী, অসুস্থ মানুষ, মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় যেন পোকামাকড় ঘুরে রে, শরীরটা পচে দুর্গন্ধ বের হইতেছে। না জানি জঙ্গলের বাঘ ভাল্লুক এসে তাকে নিয়ে গেল, নাকি এলাকার মানুষ দুর্গন্ধ সহ্য হয় না এই জন্য মাটির গর্ত করে গর্তের ভিতরে ফেলে দিল। চোখের পানি ছেড়ে স্বামীর জন্য চিল্লা চিল্লা কান্দে। হঠাৎ করে তার নজরটা একটু উঁচু জায়গায় গেলে তাকায় দেখে একটা যুবক বসে রয়েছে। সঙ্গে সঙ্গে বিবি রহিমা ডাক দিয়ে বলতেছে, যুবক ভাই, তুমি কি এই ঘরের ভিতরে একটা অসুস্থ বৃদ্ধ মানুষ আমার স্বামী ছিল, তাকে তুমি দেখছ? ওই যুবক ডাক দিয়ে বলে, রহিমা রে, তুমি আমার দিকে তাকায় দেখো না, আমি পরপুরুষের দিকে তাকাই না। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, একটু তাকায় দেখ, আমি তোর পরপুরুষ না, আমি তোর আপনজন। এ চোখটা একটু উপরের দিকে তাকাইছে, বিবি রহিমা বড় আশ্চর্য হয়ে গেছে। এরে এই যুবকটাকে তো আমার স্বামীর মতোই দেখা যায়, কিন্তু আমার স্বামীর বয়স হলো 80 বছর, কিন্তু এই যুবকের বয়স তো 25-30 বছর। আমাকে যৌবনে যখন আমার স্বামী বিবাহ করেছে, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম বিবাহ করেছেন, ওই যৌবনে যখন 25-30 বছর বয়সে বিবাহ করেছিলেন, তখন তো আমার স্বামী আইয়ুব নবীকেও এইরকম দেখা যাইত। সে তো আর জানে না যে তার স্বামী সুস্থ হয়ে গেছে। কিরে এমনই তো লাগতো। আইয়ুব নবী তাকা তাকা মিট মিট করে হাসে আর ডাক দিয়ে বলে, রহিমা রে, তুমি আমাকে দেখে কিছু ভাবো? বলে, হ্যাঁ ভাই, আপনাকে তো আমার স্বামীর যৌবনে যেমন দেখতে তেমন লাগে, কিন্তু তার থেকেও এখন একটু আমার আপনাকে বেশি ভালো লাগতেছে, কারণ পরিপূর্ণ সুস্থতা দান করেছেন কে? আইয়ুব নবী আর কথা বাড়ায় না, ডাক দেওয়ালে, রহিমা রে, আল্লাহর হুকুমে আমি সুস্থ হয়ে গেছি, আমি বৃদ্ধ মানুষ, যৌবন ফিরে পেয়েছি। তোর বয়স হলো 70-60, বুড়ি হয়ে গেছ, আর আমি আইয়ুব হলাম 25-30 বছর, আমার মতো টাটকা যুবকের সঙ্গে তোর মতো বুড়ি চলে না। রহিমা ডাক দিয়ে বলে, বুঝেছি, এতদিন আপনি অসুস্থ হয়ে ঘরে পড়েছিলেন, আপনাকে গ্রামের মানুষ তাড়ায় দিয়েছে, কিন্তু আমি আমার বুকে বেঁধে রেখেছি। এখন আপনি যৌবন ফিরে পেয়েছেন, আমার মতো বুড়ি আপনার চলে না। সুবহানাল্লাহ। ডাক দে বলে, আয় রহিমা রে, এই পানির ভিতরে আমি গোসল করে সুস্থ হয়েছি, তুই একটা ডুব দে, ফেয়ার এন্ড লাভলি ফেল। ডুব দেশে বিবি রহিমা এবার 20 বছর 19 বছরের যুবতী হয়ে গেছে। আইয়ুব পয়গম্বর ডাক দিয়ে বলে, 18 বছর তোকে ভালোবাসতে পারি না, আয় আমার বুকে আয়। কিন্তু ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন মনে করায় দেয়, আইয়ুব রে এত সহজে না, একটা কাজ বাকি আছে। কি কাজ? আল্লাহ তুমি এই সময় ডিস্টার্ব দিও না, 18 বছর পর প্রেম হইতেছে। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী মোহাব্বত এটা ভিন্ন জিনিস। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এরা পয়গম্বর, ইবলিস শয়তান এসে তোমার কানে মিথ্যা বলেছিল, বিবি রহিমার বিরুদ্ধে একটা অপবাদ দিয়েছিল, তার মাথার চুল ছিল কাটা, এই জন্য তুমি রাগের মাথায় গুসা করে তুমি বলেছিলে আমার বিবি রহিমাকে আমি 100টা বেতের বাড়ি দেব, 100টা লাঠির পিটানি দিব। তুমি কসম করে বলেছিলে, সেই কসম তো আজকে তোমাকে পূরণ করা লাগবে, এত জলদি বুকে নেয়ার জন্য পাগল হয় না। তখন আইয়ুব নবী কান্দে, আল্লাহ এত ভালোবাসার বিবি আমি ভুল বুঝেছিলাম, আমি তার উপরে জুলুম করতে পারবো না, আল্লাহ গো আমাকে একটা বুদ্ধি শিখায় দাও। আমার আল্লাহ ডাক দে বলে, আইয়ুব রে, নারকেল গাছের শলা চিকন চিকন হয়, এরকম তুই 100টা নারকেল গাছের শলার মতো চিকন চিকন এরকম 100টা দিয়ে আটি বান, এরপরে তুই আস্তে করে I love you বলে পিঠের উপরে মার, এটাই আমি তোর লাঠির আঘাত মেনে নিব। সুবহানাল্লাহ।